ঈদের ফজরের নামাজ পড়ে সকাল সকাল বেরিয়েছি আমাদের বাঁকড়া ঈদগাহ দেখাবো বলে। তোমরা সকলে দিল আমরা আছি এখন সলপের সামনে চা খেতে এসেছিলাম। বাঁকড়ার ঈদগাহ সাজাচ্ছে, কেমন হচ্ছে দেখাবো।
তুই নমাজ কটায় পড়তে যাবি? তো তোর কি একটা রাস্তা সালা।
Hello, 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 1, 2, 3, 4, 5, 6, 7.
গাড়ি আসতে।
Hello, hello, hello.
এই হচ্ছে ফ্রেন্ড বাঁকড়ার মেলা।
Hello, hello,
এই হচ্ছে আমাদের ঈদগাহ, আমাদের বাঁকড়া ঈদগাহ।
Hello, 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 hello.
তো ফ্রেন্ড আজকে তো ফ্রেন্ড আজকে ঈদের দিন অনেক রিপোর্টার এসেছে ফ্রেন্ড।
হ্যালো, হ্যালো, Hello, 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 hello.
আমাদের
হ্যালো, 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 হ্যালো।
মাইক টেস্ট হচ্ছে। তো ফ্রেন্ড ঈদের দিন
হ্যালো, হ্যালো,
অনেক রিপোর্টাররা এসছে ফ্রেন্ড।
Hello, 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 hello,
তো এখন মোটামুটি রিপোর্টাররা এসছে, এখন অনেক কিছু দেখবে বলে, শ্যুট করবে বলে। এখানে তেরপল বিছানো চলছে, ঠিক আছে। আচ্ছা, একটা জিনিস মিস্টেক হচ্ছে, এই দিকটা আমি আরেকবার দেখিয়ে দিই। এই হচ্ছে মেন গেট, মাঠের অপোজিটেই মেলা আছে। তো ফ্রেন্ড তেরপল মোটামুটি বিছানো চলছে। তো মোটামুটি তেরপল ফেলা চলছে। সকাল 8টায় জামাত আছে, এখন থেকে নিয়ে লোক এসে বসে পড়েছে, সুন্নত নামাজ পড়ছে। তো ফ্রেন্ড আমি এখন আছি বাঁকড়া আমাদের ঈদগাতে। তো খুবই আনন্দ লাগছে 2025-এর ঈদের উপলক্ষে আমরা খুবই খুশি আছি। তো ফ্রেন্ড ছাদে অনেক রিপোর্টাররা আছে, তো দেখতেই পাচ্ছ ভাইদেরকে সব ছাদে আছে। এখন থেকে নিয়ে ড্রোন ক্যামেরা উঠবে। তো সব ভাইরা তেরপল বিছোচ্ছে। ঈদগায় এখন থেকে নিয়ে লোক চলে এসেছে। এখন বাজে 6টা 10-15 হবে। তো আমার বন্ধুরা সব আছে।
তো রিপোর্টাররা এখানে ক্যামেরা শ্যুট করছে ফ্রেন্ড, ছাদের ওপর থেকে, খুবই ভালো লাগছে। ওপরে দেখ রিপোর্টাররা রয়েছে, আয় আয়। তো ফ্রেন্ড আমার খুবই ভালো লাগছে। তো আমার দুটো বন্ধু আসছে, নাজির এইদিকে আয়। এই একটা আমার ক্লোজ ফ্রেন্ড আছে, আমার সাথে এসছে। তো ভাই ভালো লাগছে তো?
ভালো লাগছে মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে।
তো ফ্রেন্ড আমাকে এরম সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, আর বাঁকড়ার নতুন নতুন ফুটেজ আরও দেখতে পাবে ইনশাআল্লাহ। তো ওকে টাটা বাই বাই, কারণ 8টার সময় জামাত আছে, জামাতে যেতে হবে। ঠিক আছে ফ্রেন্ড, চেষ্টা করবো তো ঈদগায় এসে বসা। ঠিক আছে, ওকে বাই। তো ফ্রেন্ড খালি রিপোর্টারদের খালি ছবিগুলো তোলা দেখো, এগুলো সব রিপোর্টার আছে পেছনে ক্যামেরা নিয়ে দেখো। তো আরও আছে, সব ছাদের উপরে আছে, ড্রোন ক্যামেরা ওড়াবে, এই ছাদে আছে সব রিপোর্টাররা ছবি তুলছে। তো ফ্রেন্ড আমি ঈদগাহ থেকে নেমে বাইরে চলে যাচ্ছি, কারণ গোসল করে আসতে হবে, 8টায় জামাত আছে। তো অনেক রিপোর্টারদের সাথে কথা বললাম, ভালো লাগলো। ঠিক আছে, তো স্যারও আছে এইদিকে। তো ফ্রেন্ড বেরিয়ে পড়লাম।